Hello বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো দেখো, রোজকার মতো আজকের ব্লগটিও আমি আমার রান্নাঘর থেকে শুরু করছি। তো আমার মনে হয় বাকিদের সকালবেলার কাজটা অন্যরকম আর আমার সকালবেলার কাজটা অন্যরকম, কারণ তোমরা কেউ কেউ হয়তো সকালে উঠে মর্নিং ওয়াক করো বা যোগা করো বা কেউ আবার অন্যভাবে একটু রিল্যাক্স করো। তো আমার তো সেটা সম্ভব হয় না, আমার ঘুম থেকে উঠে এসেই আগে রান্নাঘরে ছুটতে হয়। তো দেখো, এসেছি অনেক আগেই, রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। তো ওদিকে ভাত হয়ে গেছে আর শিমের একটা তরকারি করলাম, আর এখন করব আলু সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল। তো এই যে একটা পোনা মাছ রাখা হয়েছিল, তো এটা দিয়েই আজকে ঝোল করা হবে। আর কি বলতো, বাড়ির উপর থেকে যেহেতু মাছ রাখা হয় সেহেতু প্রত্যেক দিন না খুব ভালো মাছ পাওয়া যায় না, তো ও যেটাই আসে আর কি সেটাই রেখে দেওয়া হয়। তো মাছটা তো রোজই রাখতে হয়, কারণ ওই যে হাজব্যান্ড যে একটু খাবার নিয়ে যায়, তো আমরা নিরামিষ খেলেও ওকে কিন্তু রোজ নিরামিষ খাবার দেওয়া যায় না, ওই জন্য যে মাছটাই পাওয়া যায় সেটাই একটু করে ওর জন্য রাখা হয়। তো দেখো এদিকে মাছের ঝোলটা প্রায় শেষের দিকে, তো এটা ওই যে নামিয়ে নিলাম আর এখন ওর লাঞ্চ বক্সটা গুছিয়ে দেব। আর ওইদিকে হাজব্যান্ডকে কিন্তু একটা ফাঁকে আমি খাবারটা দিয়ে দিয়েছি। তো এখানে দেখো ভাতটা বেড়ে নিচ্ছি, আর যেহেতু বাটিটা ছোট তো ভাতটা যদি আর একটা পাত্রের উপর করে বাড়ি তাহলে কিন্তু ভাতটা আর মাটিতে পড়ে না। তো দেখো ভাতটা ভরা হয়ে গেল, এখন একটু মাছের ঝোল আর ওই যে শিমের একটা তরকারি করেছিলাম ওটাই আর কি ওকে এই যে গুছিয়ে দিলাম। তো এই পর্যন্তই কিন্তু শেষ নয়, এখনও রান্নাবান্না আমার কমপ্লিট হয়নি। তো এখনও ডাল করতে হবে, বাকিদের জন্য চা করতে হবে। তো তার মধ্যে দেখো বাইরে মাছ রাখা হচ্ছিল, তো আমিও একটু সেখানে গেছিলাম। তো এই যে পুরো যে গোটা কাতলা মাছটা ওটা কিন্তু আজকে পুরোটাই রাখা হয়েছে, কারণ ওই যে হাজব্যান্ডের জন্য মাছ একটু রেখে দিতে হয়, সব দিন তো মাছ পাওয়া যায় না, তো একটু বেশি করে রাখলে বেশ দু তিন দিন হয়ে যাবে। তো দেখো এখানে কাতলা মাছটা রাখা হয়েছে আর কিছু পুঁটি মাছও রাখা হয়েছে। তো কাতলা মাছটা যেহেতু কাটাই ছিল তো সেই জন্য এটাকে খুব ভালো করে ধুয়ে নিলাম। আর পুঁটি মাছটা তো এখনও কাটা হয়নি, তো ওটা এসে মা কেটে নেবে পরে। তো দেখো মাছগুলো সব আলাদা আলাদা করে রেখে দিলাম। আর এখানে কয়েক পিস মাছ নিয়ে নিলাম, যেহেতু আজকে মাছের ঝোল রান্না হয়ে গেছে তো এগুলো নিচ্ছি আমাদের সকলের জন্য ভাজা করার জন্য। তো এখানে দেখো ডালটাও সেদ্ধ বসিয়ে গেছিলাম, তো ডালটা এখন ফোড়ন দিয়ে নিলাম। আর এখন ওই যে মাছগুলোকে ভেজে নেব। আর জানো তো মাছের সঙ্গে একটু তেলও দিয়েছে, তো অন্যান্য দিন তেলটা দেয় ওটা কিন্তু বেশ ভালো থাকে। তো আজকের তেলটা খুব একটা ভালো ছিল না, ওই সব কিছু বাদটার দিয়ে অল্প একটু বেরিয়েছে, তো সেটা দিয়েই আর কি বেগুন দিয়ে ভাজা করে রাখছি। তো এটা আমার খুব একটা ভালো না লাগলেও বাড়ির সবাই কিন্তু এটা বেশ ভালোই বাসে।
তো দেখো এখানে এই যে নুন আর হলুদ দিয়ে ওটাকে ভেজে নিলাম। একটুখানি পেঁয়াজ দিলেও ভালো হতো, কিন্তু সেটা একেবারেই ভুলে গেছিলাম। তো তারপরে দেখো রান্নাটা কমপ্লিট করে এখন রান্নাঘরটাও ক্লিন করে নিচ্ছি। আর আজকে যেহেতু সমস্ত রান্না কমপ্লিট করার পর আবার মাছ ধোয়া ছিল, তারপরে আরও এটা ওটা টুকটাক কাজ ছিল, তো রান্নাঘর থেকে বেরোতে বেরোতে না অনেকটা দেরি হয়ে গেছিলো, ওই নটা মতো বেজে গেছিলো। তো সাধারণত আমি ওই সাড়ে সাতটা, খুব বেশি হলে আটটার সময় আর কি রান্নাঘর থেকে বেরিয়ে যাই। তো আজকে যে কোথা দিয়ে এতটা টাইম বেরিয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। তো এখন এই কাজগুলো কমপ্লিট করে সোজা যাব উপরে। উপরে গিয়ে ওই যে বাবাইকে ঘুম থেকে ডাকতে হবে। আর কি বলতো, ও যদি একটু দেরি করে ঘুম থেকে ওঠে তাহলে কিন্তু খাবার খাওয়ার সময় একেবারেই খেতে পারে না। তো তারপরে দেখো রান্নাঘরটা ক্লিন করে নিলাম। আর এখানে ওই যে কিছু কুলের আচার করা হয়েছিল সেটাকে এখন এই যে কৌটোর মধ্যে তুলে রাখছি, কারণ সব তো এখন লাগবে না, তো কিছুটা বাইরে রাখবো আর কিছুটা হচ্ছে ফ্রিজে রেখে দেব। তো তারপরে চলো দেখিয়ে দিই আজকে কি কি রান্না করেছি। তো এই যে শিমের একটা তরকারি, ডাল, এখানে মাছের ঝোল, আর এখানে ওই যে কিছু মাছ ভাজা আর মাছের তেলটা ভাজা। তো দেখো রান্নাঘরটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এইবার একেবারে প্রণাম করে রান্নাঘর থেকে বেরিয়ে যাব, আর একেবারে খাবার খাওয়ার সময় আসবো। রান্নাবান্নার ঝামেলা তো আর নেই। তো তারপরে দেখো উপরে এসে আমার জন্য একটু চা করে নিলাম। তো ওই যে যেহেতু সকালবেলা উঠি সেই জন্য এই নটা বাজতে বাজতে না প্রচণ্ড খিদে পেয়ে যায়। তো চাইলেও কিন্তু এখন আমি সকালের খাবারটা খেতে পারবো না, কারণ খাবার খেতে গেলে দেরি হয়ে যাবে। তো এখন এই যে বাবাইকে তুলে বাথরুমে দিয়ে এসেছি, আর ওইদিকে ওর জন্য একটু টিফিন তৈরি করছি। তো আজকে টিফিনের ঝামেলা খুব একটা রাখিনি, ওই একটু চটজলদি হবে তাই আর কি ম্যাগি করে দিলাম। তো এদিকে বাবাইকে রেডি করে টিফিনটাও রেডি করে নিচ্ছি। তো এখন সোজা যাব নিচে, তারপরে গিয়ে আবার বাবাইকে ভাত খাওয়াতে হবে। তো আজকে যেহেতু ও মাছ ভাজা দিয়ে ভাত খাবে তাই কিন্তু আমাকেই খাইয়ে দিতে হবে, বা অন্যান্য দিন যেদিন মাংস থাকে বা মিষ্টি টিষ্টি দিয়ে খায় তখন কিন্তু নিজেই খেতে পারে। আর মাছে যেহেতু কাঁটা থাকে তাই ওই মাছ খাওয়ার দিনগুলোতে আমাকে একটু খাইয়ে দিতে হয়। তো তারপরে দেখো এখানে বাবাইকে জুতোটাও পরিয়ে দিচ্ছি, আর ওদিকে ওর আঙ্কেল কিন্তু সমানেই ফোন করে চলেছে, তাই কিন্তু ভিডিওটা যে কখন অফ হয়ে গেছিলো বুঝতে পারিনি। তো তারপরে বাবাইকে গাড়িতে তুলে দিয়ে এসে আমি আর মা সকালের খাবারটা খেয়ে নিলাম। আর আজকে তো বাবা বাড়িতে নেই, বাবা গেছেন আমাদের গ্রামের বাড়িতে, তো সেই জন্য বাবাইকে আমি আজকে গাড়িতে দিতে গেছিলাম। তারপরে দেখো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে উপরে চলে এলাম। তো ওই যে সকালবেলাটা আর কি ঘরদোরগুলো গোছগাছ করা হয় না, তো বাবাই বেরিয়ে গেল। আর এখন আমি আমার খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়ে এই যে ঘরের কাজকর্ম শুরু করে দিলাম।
রিদীপ্তা দিদিভাই আর আমাদের গল্প কথা থেকে দিদিভাই জানতে চেয়েছে যে আমার এই বেডশিটটা কোথা থেকে নিয়েছি আর এটার প্রাইস কত। তো আমার এই বেডশিটটা আমাদের এই চাকদার মার্কেট থেকেই নিয়েছি আর এটার প্রাইস নিয়েছিল ওই সাড়ে ছশো টাকা মতো। তো ফার্স্টেই বিছানাটা আগে গুছিয়ে নিলাম। তো অনেক কাজ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কোনটা দিয়ে আগে শুরু করব বুঝে উঠতে পারছিলাম না। তো তারপরে ভাবলাম যে আগে বেডরুমটা ক্লিন করি, তারপরে একে একে বাকি কাজগুলো করা যাবে। আর জানো তো, এই বেডরুমটা যদি ঠিকঠাকভাবে ক্লিন করা থাকে, মাথার থেকে মনে হয় অনেকটা চাপ নেমে গেছে। আর কি বলতো, আমার রোজকার কাজের মধ্যে আমি কিন্তু এই ডাস্টিংয়ের কাজটাও রেখে থাকি, কারণ এই যে ফার্নিচারগুলো শুনেছি যত বেশি মোছা হয় এর শাইনটা কিন্তু তত ভালো থাকে। তো সেই জন্যই প্রত্যেক দিন কিন্তু আমি ফার্নিচারগুলো কম বেশি করে একটু মুছে থাকি। লিনা দিদিভাই লিখেছে, প্রথম লাইক দিয়ে ভিডিওটা দেখে নিলাম, তো thank you দিদিভাই, আমার ভালোবাসা নিও। হ্যাপি ফ্যামিলি ব্লগ থেকে বোন লিখেছে, বেডশিটটা খুব সুন্দর, আমার মিষ্টি দিভাই লাভ you, আর তুমিও ভালো থেকো, তুমিও আমার ভালোবাসা নিও, আর তুমিও খুব খুব ভালো থেকো। তো তারপরে দেখো ফার্নিচারগুলো সমস্ত কিছু ডাস্টিং করে নিয়েছি, আর এখন এই যে ঘরটাও একটু ঝাড় দিয়ে নেব। আর জানো তো, আমি যতবারই ঘর ঝাড় দিই ততবারই খাটের নিচেটা একবার করে ঝাঁটাটা বুলিয়ে নিই, এতে করে খাটের তলাটা না মুছলেও বেশ ভালোই পরিষ্কার থাকে। আর রইল বাকি ওই কর্নারের দিকটা, তো ওই দিকটা তো সবসময় পরিষ্কার করা হয় না, তো একেবারে ঘরের কর্নারের দিক ছাড়া বাকি কিন্তু সবটুকুই কিন্তু পরিষ্কার করা হয়ে যায়। তো তারপরে দেখো ওই যে বলেছিলাম যে ব্ল্যাঙ্কেটগুলো তুলে রাখবো, তো ব্ল্যাঙ্কেট রাখার যে ব্যাগগুলো আছে ওগুলোই এখন বের করে নিলাম। আর ওই যে একই রকমভাবে আমার দুটো ব্ল্যাঙ্কেটই কিন্তু আমি বাড়িতেই ড্রাই ওয়াশ করে নিয়েছি। তো তোমরা যদি কেউ ভিডিওটি মিস করে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলে গিয়ে এই ভিডিওটি দেখে নিও। তো দেখো ব্ল্যাঙ্কেটগুলো এখন ভাঁজ করে ব্যাগের মধ্যে রেখে দিলাম, আর এগুলোকে ওই যে এখন খাটের মধ্যে তুলে রাখবো। আর জানো তো, মানুষ তো আমরা তিনজন, আর লেপ কম্বল যে এতগুলো রয়েছে তোমরা ভাবতেও পারবে না, কারণ আমি ওই বাড়ি থেকে দুটো লেপ একটা ব্ল্যাঙ্কেট এনেছিলাম, শ্বশুরমশাই বাবাইকে আবার একটা ব্ল্যাঙ্কেট কিনে দিয়েছে। তাছাড়াও আমার বিয়ের আগে হাজব্যান্ড যে সমস্ত লেপ ব্ল্যাঙ্কেট গায়ে দিত সব কিছুই কিন্তু এখন আমার কাছে রয়েছে। তো সব কিছুই আর কি এই খাটের মধ্যে আমি গুছিয়ে রেখে দিই, তো যখন যেটা প্রয়োজন হয় তখন আর কি সেটা বের করে নিই। তারপরে দেখো আলনাতে অনেক রকম জামা কাপড় ছিল, যেমন ডেইলি ইউজের জামা কাপড় তো ছিলই, তাছাড়াও কিছু জামা কাপড় যেগুলো পরে আমি বাইরে বের হই সেগুলোও ছিল। তো সব কিছু এখন আলাদা করে গুছিয়ে নিলাম। তো যেগুলো সব সময় ব্যবহার করি না সেগুলো আর কি আলমারিতে তুলে রাখবো, আর যেগুলো সব সময় ব্যবহার করা হয় সেগুলোই আর কি আলনা দিয়ে রেখে দিলাম। তো তারপরে দেখো এই ঘরের বিছানাটাও এখন ক্লিন করে নেব।
আর জানো তো, ওই যে জানলাগুলো যেহেতু বন্ধ থাকে, জানলাগুলো দিয়েও না বড্ড বেশি ধুলো পড়েছে। তো ওগুলো আজকে আর ক্লিন করছি না, কারণ ওগুলো সমস্ত কিছু ক্লিন করতে গেলে না অনেক দেরি হয়ে যাবে। কারণ এখন যদি ওই জানলাগুলো ধুতে যাই তাহলে জানলার ওই জলগুলো ঘরের মেঝেতে পড়বে, সেই সঙ্গে ঘরটাও আমাকে মুছতে হবে। তো দেখো তারপরে চলে এলাম স্টাডি রুমে। তো এই ঘরটাতে এলেই আমার মাথাটা ঘুরে যায়, কারণ এই যে সমস্ত বই খাতা তো বিছানার উপর দিয়ে রয়েইছে, আর বাবাই যে সমস্ত পেন্সিলগুলো কাটে সমস্ত কিন্তু ওর পেন্সিল বক্সের মধ্যে জমা করে রাখে। তো স্কুল যাওয়ার সময় সেগুলো কিন্তু বিছানার উপর ঢেলে রেখে তারপরে গেছে। তো এখন এই দেখো বই খাতাগুলো আগে গুছিয়ে নেব, তারপরে আজকে ভাবছি এই ঘরের বেডশিটটাও চেঞ্জ করে দেব। তো এই ঘরটা এমনিতেই একটু ডাল, যেহেতু একটু লাইট কম বা কালারটাও একটু ডাল, তো এই ঘরটাতে যদি একটা ব্রাইট বেডশিট পাতা যায় তাহলে কিন্তু ঘরটা দেখতে বেশ ভালো লাগে। তো আমার ওই যে তখন কি মন হয়েছিল তাই আর কি এই ডার্ক কালারের বেডশিটটা পেতেছিলাম। তো এখন ভাবছি এটা তুলে একটা লাইট কালারের বেডশিট পেতে দেব। তো দেখো বেডশিটটা তুলে তোষকটা ঝেড়ে নিয়েছি। আর এই তোষকগুলো কি হয় বলো তো, যতই ঝাড়া হোক না কেন ধুলো তো বেরোবেই। তো সেই জন্য খুব ভালো করে আর কি তোষকটাকে ঝেড়ে নিলাম। আর এখন এই যে বেডশিটটাও পেতে দিয়েছি। তো আমার সমস্ত কাজ মোটামুটি হয়ে গেছে, তো সামান্য কিছু কাজ বাকি রয়েছে, তো চলো বাকি কাজটাও করে নেব। কথা ও আবৃত্তি থেকে দিদিভাই লিখেছে, খুব সুন্দর লাগলো, লাইক দিয়ে পুরোটা দেখে নিলাম, স্টেশনে বসে তোমার ভিডিও দেখছি, খুব ভালো থেকো। তো thank you দিদিভাই আমার ভালোবাসা নিও। আর এটা ভেবেও ভীষণ ভালো লাগছে যে তুমি এত ব্যস্ততার মধ্যে দিয়েও আমার ভিডিওটা দেখে নিচ্ছ। সুস্মিতা দিদিভাই লিখেছে, আজকের মটনটা কিন্তু দারুণ হয়েছে দেখতে। তো thank you দিদিভাই, আমার ভালোবাসা নিও। ঝর্ণা এজেন্সি থেকে দিদিভাই লিখেছে, দারুণ জিনিস শেখালে বোন, এভাবেই ব্ল্যাঙ্কেট কাচবো। হ্যাঁ গো দিদিভাই, আগে না আমি ভীষণ পরিশ্রম করতাম এই ব্ল্যাঙ্কেট কাচতে গিয়ে, তারপরে আমিও কয়েকটা ভিডিওতে দেখেছি যে ব্ল্যাঙ্কেটটা কিন্তু বাড়িতেই খুব সুন্দরভাবে ড্রাই ওয়াশ করা যায়। তো তারপর থেকে আমিও এভাবে চেষ্টা করলাম। রিদীপ্তা দিদিভাই জানতে চেয়েছে আমার বাড়ি কোথায়। তো আমার বাড়ি হলো নদিয়ার চাকদাতে। তো দেখো তোমাদের কমেন্ট পড়তে পড়তে ওদিকে লিভিং রুমটাও গুছিয়ে নিলাম, আর এখন এই যে ডাইনিংটাও ক্লিন করে নিচ্ছি। তো ওই যে যেহেতু এটাতে এখন আর কাভার ইউজ করি না, তো সেই জন্য বেশ ধুলো পড়ে, তো ওই জন্য আর কি দুদিন একদিন বাদে বাদে একটু কলিন দিয়ে এটাকে ভালো করে মুছে নিই। আর আমার মনে হয় কাভার ছাড়াই কিন্তু এটাকে দেখতে বেশি ভালো লাগে। আর কি হয়েছে বলো তো, এখন যেহেতু এটাতে আর খাওয়া দাওয়া করা হয় না, মানে এঁটো কাটা ঠেকে না, তো সেই জন্যই আর কি কাভারটা দেওয়ারও প্রয়োজন হচ্ছে না। তো তারপরে দেখো ফ্রিজে কিছু ফল ছিল, সেগুলোই এখন বাস্কেটের মধ্যে রেখে দেব। তো একজন দিদিভাই জানতে চেয়েছিল আমার এই ফ্রুট বাস্কেটটা কোথা থেকে নিয়েছি আর এটার প্রাইস কত। তো এটা আমি চার পাঁচ বছর আগে অ্যামাজন থেকে নিয়েছিলাম, আর এটা তখন ওই সাড়ে সাতশো টাকা মতো নিয়েছিল।
তো জানো তো এখন ফলের যা দাম একেবারে আকাশ ছোঁয়া। তো কালকে রাতে হাজব্যান্ড আর কি অল্প করেই ফল নিয়ে এসছে। তো এই পুজোটা বেরিয়ে গেলে আবারও কিন্তু ফলের দামটা যখন নর্মাল হয়ে যাবে তখন আর কি বেশি করে ফল আনা যাবে। তো তারপরে দেখো ঘর ঝাড় দেওয়া মোটামুটি শেষের দিকে, আর এখন যাব আমি স্নান করতে। তো তোমরা কে কে শিব পুজো করলে আমাকে কমেন্টে জানিও। আর এবছরে আমি কিন্তু শারীরিক প্রবলেমের কারণে শিব পুজোটা করতে পারিনি। হাজিরাস লাইফস্টাইল ব্লগ বাংলা থেকে দিদিভাই লিখেছে, তোমার ভিডিও দেখতে দেখতে সন্ধ্যার টিফিন বানিয়ে নিলাম। তো thank you দিদিভাই, আমার ভালোবাসা নিও আর এভাবেই আমার পাশে থেকো। জয়শ্রী বিশ্বাস দিদিভাই লিখেছে, খুব ভালো থেকো। তো thank you দিদিভাই, এভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর জানো তো আমার ভিডিওতে বেশিরভাগ দিদিভাইয়েরাই কমেন্ট করে থাকে। আর বেশ কয়েকদিন ধরে দেখছি একজন দাদাভাই নিয়মিত আমার ভিডিও দেখছে আর সুন্দর সুন্দর কমেন্ট করছে। তো মোবাইল কালেকশান থেকে দাদাভাই লিখেছে, শুভরাত্রি দিদি, ভিডিওটা অনেক ভালো লেগেছে। তো thank you দাদাভাই, অনেক ভালো থাকবেন। আয়াজের মা চ্যানেল থেকে দিদিভাই লিখেছে, আমি সব রকম মশলা দিয়ে হাত দিয়ে মেখে তারপরে রান্না করি, এই রকম রান্না আমার কাছে অনেক ভালো লাগে। সব মিলিয়ে অসাধারণ একটি ভিডিও। তো thank you দিদিভাই। আর জানো তো আমিও কিন্তু হাতে মাখা মাংসটা খেতেই বেশি পছন্দ করি। আগে ওই যে মশলা কষে তারপরে আর কি মাংসটা কষতাম, আর বেশ কয়েকদিন হলো মাংসটা কিন্তু আমি একেবারে ম্যারিনেট করেই তারপরে রান্না করছি। তো তারপরে দেখো একেবারে স্নান সেরে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন যেহেতু দুপুরের খাওয়ার টাইম হয়নি তাই ভাবছি আমার চ্যানেলটাকে একটু চেক করে নিই। তাহলে বন্ধুরা আজকে তবে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।